আজকেও অনেকটা লেটে এই ভিডিওটা করতে বসলাম, জানি না এই ভিডিওটা আজকেও তোমাদের সামনে দিতে পারবো কিনা। যদি সম্ভব হয় আজকে দিয়ে দেবো, নচেত তোমরা কিন্তু এটা কাল সকালে দেখতে পাবে। সত্যি কথা বলতে এখন একটা প্রিয়াকে নিয়ে ভিডিও করার ইচ্ছা ছিল বা অন্য একটা নতুন কন্টেন্টে ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু কিছু কমেন্টস আর এমন এমন কিছু টাইটেল থাম্বনেল দেখে সত্যি আর থাকতে পারলাম না। প্রথমত হচ্ছে শ্বশুর বাড়ির দিক থেকে নিমন্ত্রণ পেলাম, নিজের নতুন কি ভাড়া বাড়ি সাজিয়ে তুললাম, ফারিয়ার টাইটেল থাম্বনেল। এদিকে মন্দিরার টাইটেল থাম্বনেল যে আমার পুরো জীবনে কেউ বলতে পারবে না কারোর এক টাকা মেরে দিয়েছি, আমার টাকা অনেকেই মেরে দেয় কিন্তু অন্যের টাকা মেরে দেবার স্বভাবটা আমি পাইনি। এই যে ধামাকাদার কিছু টাইটেল থাম্বনেল সেই সন্ধ্যা দুপুর থেকে দেখতে পাচ্ছি নিপা আন্টি থেকে আরম্ভ করে মন্দিরা থেকে ফারিয়া। তাই আমার মনে হলো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে অবশ্যই কিন্তু দিতে হবে। প্রথমেই একটা কমেন্টসের আমি রিপ্লাই দিতে চাই যে নিপা আন্টিকে নিয়ে আমি আমার সেকেন্ড ভিডিওতে যেই সমস্ত কথাগুলো বলেছি, হয়তো ওর মানে যিনি আমাকে কমেন্ট করেছেন ওনার হয়তো খারাপ লেগেছে। প্রথমত আমার কাছে যে যতই খারাপ হোক আমি সম্মান দিয়ে তাকে কথা বলতে জানি, যদি সে আমার থেকে বড় হয়। যেমন ঠিক আমাদের মধু আন্টি, আমি কিন্তু তাকেও মধু আন্টি বলেই ডাকি। তাই নিপা আন্টিকে নিপা আন্টি কি করেছে, নিপা আন্টি খারাপ বা নিপা আন্টি কি, সেগুলো নিয়ে তো অবশ্যই আমি একজন যেহেতু কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটার তো আমি সেগুলো তো বলবোই, কিন্তু তার পাশে আমাকে কিন্তু একটা সম্মানযোগ করতেই হবে। তার জন্য কিন্তু তাকে আমি আন্টি বলে ডাকছি। এটা শুধু নিপা আন্টির ক্ষেত্রে নয়, মধু আন্টি বলো বা এই যে টিনুকে নিয়ে ভিডিও করছি তার বাবা কাকু বলছি, ভক্তি কাকু বলছি, অমাবস্যা দেবী বলছি, এই যে কথাগুলো, কারণ এগুলো একটা সম্মান দেওয়া। আমি controversy করছি মানে এই নয় যে রাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করে তাকে যা নয় তাই করে আমি বলতে পারি। এটা যে বা যারা করে তারা মনে করে এটাকে কন্ট্রোভার্সিয়াল একটা কথা তো মনে করে সে, বাট আমি মনে করি না। তাই আমি আমার সম্মান যাকে যেমনভাবে দেওয়ার সেইভাবে দিয়ে কিন্তু ভিডিও করতে সবসময় পছন্দ করি। আশা করছি ক্লিয়ার করতে পারলাম, কারণ এরকমই আমার কাছে একটা কমেন্ট এসেছিল যে নিপা আন্টি অনেক কিছু করেছে, তাকে আবার অতটা সম্মান দিয়ে আমি কেন কথা বলছি, বা এরকম কিছু একটা কথা এসেছিল আমার কাছে, তাই কিন্তু ক্লিয়ার করে দিলাম। প্রথমেই চলে আসবো মন্দিরার ভিডিও সম্পর্কে কিছু কথা, তারপর ফারিয়ার ভিডিও থেকে একটা ধামাকাদার কথা কিন্তু তোমাদের সামনে আজকে শেয়ার করব। প্রথমেই মন্দিরার ভিডিও থেকে যেটা জানতে পারলাম যে ওর কাছে নাকি কোনো এক ওরই গ্রাহক যে মানে মাল নিয়েছিল, এই ধরো শাড়ি বা কোনো বেড কভার বা কুর্তি যাই হোক কিছু নিয়েছিল, তারপর ফোন নাম্বারের ভুলের জন্য নাকি সেই জিনিসটা নাকি তার বাড়ির অ্যাড্রেস অবধি গিয়ে ফোন নাম্বার মিলছিল না, যেহেতু ওটিপি যাবে না সেই কারণে নাকি ওখান থেকে চলে আসে। দেখো প্রথমত আমি বিষয়টা একেবারেই বুঝতে পারিনি, যেটা বুঝতে পারিনি সেটা সবসময় আমি আমার ভিউয়ার্সদের কাছ থেকে সাহায্য চাই যে আমি যদি ভুল বুঝি বা আমি যদি না বুঝে থাকি তোমরা প্লিজ সেটা আমাকে কমেন্টস করে জানিও। প্রথমত প্রথমত আমরা যখন কোনো রকম কোনো কিছু অনলাইনে অর্ডার করি, আমরা আমাদের ফোন নাম্বার থেকে অর্ডার দিই, তাই তারপর কিন্তু তাদের তরফ থেকে আমাদের কাছে যখন মালটা আসে তখন কিন্তু একটা ওটিপি আসে, তখন কিন্তু আমরা সেটা বলি, তাই তো? এইবার সেক্ষেত্রে ফোন নাম্বারটা তো আমরা দিচ্ছি, ফোন ফোন নাম্বারটা তো আমরা অলরেডি দিয়ে দিচ্ছি, তবেই না সে আমার বাড়ি অবধি আসতে পারছে অ্যাড্রেস। এবার ওটিপির কথা, আমি যখন তাকে বুকিং করছি আমার অরিজিনাল নাম্বার থেকেই তো বুকিংটা করছি, তাই তো, মানে ওই নাম্বারটা থেকেই। তাহলে ওই নাম্বারে এবং মন্দিরা বললো হোয়াটসঅ্যাপে নাকি কথা হয়েছে, তাহলে নাম্বারটা কি করে গন্ডগোল হয়ে গেল এখানটা আমি বুঝতে পারলাম না। আমার কাছে এই জায়গাটা একটুখানি হযবরল মনে হলো, তোমরা যদি পারো একটু ক্লিয়ার করে জানিও, কারণ অনলাইনে জিনিস নিলেও হয়তো অনেক কিছু এখনো আমার কাছে অজানা মানে অজানা আছে, তাই হয়তো ব্যাপারটা বুঝতে পারলাম না। আমার কাছে কথা হলো এটাই, আমি আমার নাম্বার থেকেই তো অর্ডার করছি এবং সেই নাম্বারটা আমার কাছে আসছে, ওটিপিও আসছে। আমার নাম্বারটা যদি ভুল হয়ে থাকে তাহলে আমার নাম্বার থেকে তোমার নাম তোমার ফোনে মানে তোমার জিনিসগুলো বুকিং হলো কি করে? নাম্বারটা সঠিক ছিল বলেই তো বুকিংটা করেছে, অন্য কেউ তো আর বুকিংটা করেনি। তাহলে এক্ষেত্রে জিনিসটা যখন গেল তখন ফোন নাম্বারটা কি করে ভুল হয়ে গেল, এটা আমি বুঝতে পারলাম না। যাই হোক, এই জায়গাটা তোমরা একটু ক্লিয়ার করো আমাকে। তো সেক্ষেত্রে মন্দিরার বক্তব্য হচ্ছে যে সে নাকি প্রথমত তার সাথে খুব বাজে ব্যবহার করে, কথাবার্তা বলে, মানে মেসেজের মাধ্যমে যে চিটিংবাজ, টাকা পয়সা ঝেড়ে দেয়। তারপর নাকি একটা ভয়েস রেকর্ড তাকে পাঠায় এবং তাতে নাকি তার দু বছর আগে যে থার্ড পার্সনকে নিয়ে যেই সমস্ত ঘটনাগুলো ঘটেছিল সেই নাকি সেই নিয়ে নাকি উল্টো সিধা কথা তাকে নাকি শুনিয়েছে। তো সেক্ষেত্রে আমি প্রথমে বলবো মন্দির মন্দিরাকেই যেই কথাটা বলবো যে দেখো মন্দিরা, যেহেতু তুমি বিজনেস করছো সেক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে কিন্তু তোমার মেন যে ফোকাস সেটা হচ্ছে কি তোমাকে কাস্টমারকে কিন্তু সন্তুষ্ট করতে হবে, মানে এই যে জিনিসপত্রের দিক থেকে সন্তুষ্ট করতে হবে। তুমি তাকে ভালোভাবেও কিন্তু বললে পারতে যে আমরা তো ওটিপি ছাড়া কখনো কাউকে, ওটিপি না গেলে তো কখনো কাউকে জিনিস দিতে পারি না, তো জিনিসটা আমার কাছে রিটার্ন আসুক দিদিভাই, তোমার নাম্বারটা আমাকে আর একবার দিও, আমি চেষ্টা করবো যত সম্ভব তোমার মালটা তোমার কাছে দিয়ে দেওয়ার। হয়তো ওই জায়গায় মন্দিরাও রুডলি ব্যবহার করেছে এবং সেই তরফ থেকে একটা সেই তরফ থেকেও একটা বাজে ব্যবহার এসেছে মন্দিরার কাছে। এবং এটাও তো একটা ভেবে দেখার বিষয় আছে যে সে হঠাৎ করে কেন থার্ড পার্সনের কথা তুলতে গেল। সে মন্দিরার কাছ থেকে জিনিস নিচ্ছে, সেই জিনিসের সাথে তো থার্ড পার্সনের কোনো রকম কোনো যোগাযোগ নেই, তাহলে হঠাৎ করে এমন কেন কথা মন্দিরাকে শুনতে হলো? তাহলে যে জিনিসটা বুকিং করেছিল সে কি ইচ্ছা করেই এমনটা করেছে যাতে করে মন্দিরাকে অন্য কোনো দিক থেকে আবারও ভিউয়ার্সদের কাছে ছোট করা যেতে পারে? কারণ দেখো এখন প্রি প্ল্যানে কিন্তু অনেক কিছুই হয়, হতেই পারে যে এটা মন্দিরার কোনো শত্রু যে কিনা ইচ্ছাকৃত মানে ইচ্ছা করে কিন্তু মন্দিরাকে এইভাবে ফাঁসাবার জন্য ওই যে মন্দিরা বললো যে হয়তো সে কোথাও না কোথাও গিয়ে কমেন্টস করতে পারে, controversy ক্রিয়েটারদের কাছে গিয়ে কমেন্টস করতে পারে, তো সেখানে গিয়ে নানান রকম নিজের গুণগানগুলো গাইতে পারে আর আমার ভুলগুলো ধর মানে বলে বলতে পারে, সেই কারণে আমি আমার দিক থেকে ক্লিয়ার হয়ে গেলাম। আর সে বলল যে ফোনে সমস্ত কিছু রেকর্ড আছে। আমার এই জায়গাটাও মন্দিরার একটা ডাউট লেগেছে যে তোমার পাশের ঘরে ফোন আছে, তুমি ভিডিও করতে বসছো, তুমি সেই মানুষটিকে নিয়ে কথা বলবে, বিন্দুমাত্র হলেও তো তুমি সেই বিষয়টা যে সত্যি বলছো তার প্রমাণটা তুমি দেবে। কারণ তুমি এখানে যে বিজনেসটা করতে বসেছো অবভিয়াসলি তোমার ব্লগিংকে কেন্দ্র করে তুমি তোমার তুমি এত কাস্টমার পেয়েছো, এত ভিউয়ার্সদেরকে তুমি কাছে টানতে পেরেছো, তাই তো? তো সেক্ষেত্রে তুমি বলছো আমি রেকর্ডটা শোনাতে পারতাম, পাশের ঘরে ফোন আছে। আমার কাছে মনে হলো প্রথমত এটা একটা ও মিথ্যা কথা বললো, ও মন করলেই কিন্তু রেকর্ডটা ওখানে শোনাতে পারতো।
এডিট ওইখানটা কাট করে ফোনটা এনে। দ্বিতীয়ত হলো ও বললো কোথায় অ্যাড্রেস আমি নিচেই দিয়ে দেবো, ও কিন্তু কিছুই দিল না। আমার কাছে যেন মনে হলো যে কিছু একটা এই জায়গায় হযবরল বিষয় আছে, এবার হতেও পারে আবার সত্য, কিন্তু আমার কাছে কথা যেটা মানে মেন কথা সেটা হচ্ছে যে একটা কাস্টমার সে হঠাৎ করে কেন থার্ড পার্সনের কথা টানবে? জিনিসপত্রের সাথে তো থার্ড পার্সনের কোনো রকম কোনো যোগসূত্র নেই। যেমন আমার কাছেই আমার এক ভিউয়ার্স আমাকে অনেক আগেও জানিয়েছে, অনেক আগের ভিডিওতে, এমনকি কালকেও জানিয়েছে যে দিদিভাই এরকম এরকম মন্দিরার কাছে নাকি অর্ডার করলে তিনটে জিনিস মানে অন্যান্য নাম্বার থেকে অর্ডার করলে অন্যান্য রকম দাম বলে। তো সে সেটা নিজে বুঝেছে, তাই কিন্তু সে আমার কাছে কমেন্টস করেছে। এইবার সে কিন্তু মন্দিরাকে নিয়ে কোনো রকম নেগেটিভ কমেন্ট বা মন্দিরাকে নিয়ে বাজে কথা বলেনি, তার সে যেটা করেছে মন্দিরার তরফ থেকে যেটা এসেছে সেটা জাস্ট জানিয়েছে। কিন্তু এক্ষেত্রে যেটা শুনছি সেটা নাকি থার্ড পার্সনকে নিয়ে টানা টেনে মানে টেনে অনেক কথা শুনিয়েছে। তো আমার এখানে মনে হলো যে সে যে অর্ডারটা করেছিল তার পেছনের উদ্দেশ্যটাই ছিল মন্দিরাকে সবার সামনে কিন্তু ছোট করা। কারণ অপরদিকে আমরা দেখতে পাচ্ছি ডেল্টা গ্রাউন্ড নিয়ে কিন্তু বিশাল বিজনেস আরম্ভ করে ফেলেছে। এই হচ্ছে জানো তো কর্মঠ মেয়ে, এই হচ্ছে কর্মঠ মেয়ে, যেই মেয়েটা বিজনেস শুরু করে প্রথম দিনে চারটে কুর্তি দেখিয়ে তারপর চার দিন গায়েব। তোমার কি মনে হয় সেই মেয়ের দ্বারায় কোনো কিছু ব্যবসা ট্যাবসা সম্ভব হবে? কখনোই কিন্তু হবে না। আর জানো তো এই যে ব্যবসা, ক্রিয়েশন অফ মৌ থেকে আরম্ভ করে প্রিয়া থেকে আরম্ভ করে তারপরে জয়শ্রীকেও করতে দেখেছি, এরকম অনেকে আছে এই সমস্ত ব্যবসা করে। এবং এদের বাড়ি যে সমস্ত হাজবেন্ডরা মানে পুরুষেরা আছে তারা কিন্তু এই সমস্ত জিনিসপত্র দিয়ে আসা, তারপরে প্যাকিং করা, এই কাজগুলোতে ব্যস্ত থাকে। তো আমরা তো শুনেছি ফারিয়ার হাজবেন্ড মানে পম নতুন কাজ পেয়েছে, তাহলে নতুন কাজটা কখন করবে, বিজনেসের জিনিসপত্র কখন আনবে, কখন সেগুলো প্যাকিং করে মানে ডেলিভারি দিতে যাবে, কখনই বা আবার সেইগুলো নিয়ে লাইভ করে সবার সামনে আনবে। এবং বিজনেসের না একটা ধরন আছে, সবার দ্বারাই কিন্তু সব কাজ হয় না যে দিদিভাই করছে মানে আমাকেও করতে হবে, এই ভাবনা ভেবে যারা হটকারী সিদ্ধান্ত নিয়ে বিজনেসে নামবে আমার মনে হয় তারা কিন্তু একদম ডুবে যাবে, ডুবে যাবে। কারণ বিজনেসে প্রচণ্ড কিন্তু তোমাকে কি বলবো ধৈর্য সহ্য নিয়ে যে কোনো জিনিসকে মানে দেখতে হবে, করতে হবে। কারণ বিজনেস যার চলবে তো চলবে, আর যার চলবে না তো তাকে পুরোপুরি সমস্ত কিছু দিয়ে কিন্তু ডুবিয়ে দেবে। তোমরাই দেখো না, একটা লাইভ করে চারটে লাইভ না, একটা শর্ট ভিডিও করে চারটে কুর্তি দেখিয়ে ব্যাস কোথায় হাওয়া হয়ে গেল। এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো লাইভ নেই। আমি যতক্ষণে ভিডিওটা করতে বসেছি কোনো লাইভ কিন্তু নেই। তাহলে এরকম করলে কি ওর বিজনেস চলবে? আমার তো মনে হয় না। তো মন্দিরাকে একটা কথা বলবো, বিজনেসের সময় সামনে পুজো আছে, অনেক জিনিস বিক্রি হবে, মাথা ঠান্ডা রেখো। তবে এই রকম বিষয়টার দিকে একটু গুরুত্ব দিও যে যে তোমাকে শুধুমাত্র একটা মাল, হ্যাঁ শোনাতেই পারে যে দিদিভাই আমি এটা এই দিনকে পরবো বলে তো অর্ডার দিয়েছিলাম, এবার আমি কি করব, তুমি যা হোক করে কিছু একটা ব্যবস্থা করো, তুমি পারলে দু একদিনের মধ্যে অর্ডার দাও, এই কথোপকথন হবে। কিন্তু একটা মানুষের সাথে মানে একটা মাল ডেলিভারি নিয়ে এতটাই রাগারাগি হতে পারে না যে সেখানে থার্ড পার্সনের কথা মন্দিরাকে শোনাচ্ছে। তার মানে আমার মনে হয় সেই মানুষটি অর্ডার দিয়েই ছিল মন্দিরাকে এই কথাগুলো শোনাবে বলে, তথা সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় মন্দিরার নামটা খারাপ করবার জন্য। কারণ ফেক আইডি ক্রিয়েট করে অনেক মানুষ যে অনেক কিছু করতে পারে তার জলজান্ত উদাহরণ কিন্তু আমরা অন্তত controversy ক্রিয়েটাররা খুব ভালোভাবে বুঝতে পারছি। এই জায়গায় আমি মন্দিরাকে বলবো তুমিও একটু বুঝে শুনে সমস্ত কিছু করো বিজনেসের ক্ষেত্রে, এবং যেই বিষয়টা ঘটলো সেটা যেন দ্বিতীয়বার না ঘটে সেই দিকেও কিন্তু একটু লক্ষ্য রেখো। এবং তার টাইটেল থাম্বনেলে যে কথা বলা, হ্যাঁ এটা তো একদম ঠিক কথা যে ও কারোর মারে না, বাট ওর কাছ থেকে কিন্তু সবাই সবটুকুনি মারে। দেখো আজকে ফারিয়ার ভিডিও দেখলাম, সেখানে ফারিয়ার ভিডিওতে একটা কমেন্ট দু তিনবার এসেছে যে তুমি নিপা আন্টির আংটিটা ফেরত দিয়ে দাও, সোনার আংটিটা ফেরত দিয়ে দাও। আজকে আংটিটা নিয়ে কথা বলেছে বলে কথা তো বলেনি, বলেছে দেখো আংটি ফাংটি নেই তো ভালো করে দেখো, এই কথাটা বলেছে না, বলেছে বলে নাকি খুব খারাপ লেগেছে। কিন্তু তারা যে আসার সময় একবারও প্রয়োজন মনে হয়নি তাদের সাথে দেখা করে আসা, বা তাদের একবারও প্রয়োজন বোধ হয়নি যে যে জিনিসগুলো তাদের কাছ থেকে হাত মানে দুহাত দিয়ে সামনে করে নিয়ে এসেছি তাদেরকে দুহাত দিয়ে সেই জিনিসগুলোকে ফেরত দিয়ে আসি। কেন এই যে ব্লুটুথটা এটা তো মন্দিরার, তাহলে কেন নিপা আন্টির কাছে ফেরত দিয়ে এসেছে? কি কারণ ছিল তার? তাহলে সে যদি তার মানে ভুল জায়গাটা স্বীকার না করে নিজের জায়গায় নিজে দাঁড়িয়ে থাকতে পারে, সেক্ষেত্রে নিপা আন্টি কি এমন ভুল করেছে যে ওদের কাছে মানে নত স্বীকার করবে? আমার কাছে এটা মনে হয় যে এটা এক চোখোপানি হচ্ছে, কারণ ভুলটা এখানে দুজনকারই আছে, তো দুজনকার ভুলটা কি আমাদেরকে বলতে হবে, তাই তো? তো আজকের এবার ফারিয়ার ফারিয়াকে নিয়ে যে কথাটা আমি বলতে চাই, ফারিয়ার আজকের ভিডিওতে আমি কোনো রকম কোনো পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরবো না, কারণ এই মুহূর্তে আমি নিজে জানি ওর মা ওই বাড়িতে কিন্তু নেই, চলে গিয়েছে। অবশ্যই এলে কিন্তু আবারও নিশ্চয়ই তোমাদের সামনে আমি ভিডিও দেবো। তো বিষয় হচ্ছে আজকের ওর ভিডিওর যে চমক ধমকদার টাইটেল টাইটেল দিল না থাম্বনেল ছিল, টাইটেলেও ছিল যে শ্বশুর বাড়ির দিক থেকে নিমন্ত্রণ এলো, এবং সেই নিমন্ত্রণটা কার? পমের দিক থেকে, পমের ভাগ্নি। দেখো পমের ভাগ্নি মানে পমের দিদি বা বোনের মেয়ে নিশ্চয়ই, তাই তো? পমের ভাগ্নি মানে এরকমটাই হবে। তো সেক্ষেত্রে দিদি বোন বা যাই হোক, কাকা জ্যাঠার মেয়েই হোক, জেঠুতো কাকাতুতো, যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, বললো ফারিয়া বললো বেশ কয়েকদিন ধরেই কিন্তু আমাদের কথা হয়, অনেক কমাস ধরেই বা বেশ কয়েকদিন ধরেই আমাদের কথা হয়, এবং অনেকদিন আমাদেরকে যা ওখানে যাওয়ার জন্য বলেছে, এই যাব ওই যাব সেই যাব করে যাওয়া হচ্ছিল না। শেষমেশ একটা অনুষ্ঠান হলো, আমরা কিন্তু এবার যাব, এবং সেখানে যাওয়ার জন্য ও কিন্তু একটা নাইটিও কিনলো। কথা হচ্ছে এই যে ভাগ্নির অনুষ্ঠান, তাই তো? তো সেখানে নিশ্চয়ই পমের ফ্যামিলি মেম্বার্সরাও যাবে, পমের বাড়ির লোকও যাবে। তো যেখানে পমকে ফারিয়াকে মেনেই নেয়নি, সেখানে এরা নিমন্ত্রণ করলে ওদের সাথে কি সম্পর্কটা ঠিক থাকবে? মানে ভাগ্নিদের সাথে পমের বাড়ির লোকজনদের, মানে ভাগ্নির শ্বশুর বাড়ির সাথে পমের বাড়ির লোকজনদের কি সম্পর্ক ঠিক থাকবে? যে আমার বা আমার ছেলে বৌমাকে আমি মেনে নিলাম না, তোরা নেমন্তন্ন করতে গেলি যা, তোদেরকেও তোদের নেমন্তন্ন অনুষ্ঠানই আমরা যাব না, সেরকম সেরকম পরিবার হলে এটাই বলতো। কিন্তু ভাগ্নির অনুষ্ঠানে যাবে, তার মানে বাড়ির মানুষরাও তো যাবে। তাহলে এক্ষেত্রে আমরা কি বুঝতে পারছি, যাবে সবাই মিলে গল্প গুজব করবে, আড্ডা ইয়ার্কি মারবে, খাওয়া দাওয়া করবে। আচ্ছা, এই যে আজকে বললো যে মছলন্দপুরে তাদের একটা অনুষ্ঠান আছে, মছলন্দপুরে তাদের একটা অনুষ্ঠান আছে এবং সেক্ষেত্রে তারা যাবে। তারা কলকাতায় কোন একটা জায়গায় গিয়েছিল, সেই যে শাড়ি পরা একটা থাম্বনেল দিয়েছিল মঙ্গলসূত্র পরে, ওটা কোথায় গিয়েছিল আজও পর্যন্ত আমাদেরকে দেখিয়েছে নাকি আজও পর্যন্ত আমাদেরকে বলেছে? আর ওটা আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম পমেরই কোনো রিলেটিভের বাড়ি কিন্তু ওরা ঘুরতে গিয়েছে। তাহলে আজকে আশা করছি তোমাদেরকে সেই দিনকার ভিডিওর কথা যে আমি সঠিক বলেছিলাম, আজকে তোমরা ওর ভিডিও থেকেই প্রমাণ পেলে যে সেই দিনকেও আমি বলেছিলাম যে পমের কোনো রিলেটিভের বাড়ি কিন্তু ওই দিনকে গিয়েছিল। আর ওই দিনকে ওখানে গিয়েই কিন্তু দু তিন দিন ছিল, ড্রেস পোশাক করে খাওয়া দাওয়া ঘোরাফেরা অনুষ্ঠান অ্যাটেন্ড, তারপর কিন্তু সেখান থেকে আসার পর মানুষকে ভুল বুঝিয়ে এটা ওটা করে মানু ও কিন্তু বাড়ি এলো। তো আজকে গিয়ে আশা করছি তোমরা ক্লিয়ার হতে পারলে যে ওই পমের বাড়ির সাথে অনেকদিন আগে আগে থেকেই কিন্তু ওদের এই আসা যাওয়া থাকা। আমি কিন্তু একবারও কখনো বলিনি যে ফারিয়া ফারিয়ার বাবার বাড়ি গিয়ে থেকেছে, না, কখনো সম্ভব নয়। কারণ প্রবলেমটা বেশি হয়েছিল ওদের বিয়ে পর ফারিয়ার বাপের বাড়ির আশেপাশের মানুষদের মানে তরফ থেকে, তো সেক্ষেত্রে অতটা সাহস ওরা এখনো পর্যন্ত দেখাতে পারবে না। আর যেহেতু পমের বাড়িটা মানে কি বলবো, পমের বাড়িটা একটু এদিক থেকে কাছে, তো সেক্ষেত্রে এটা কিন্তু ইজিলি, এবং পমের বাড়ি থেকে মেনে নেওয়ার একটা কারণও আছে, এই যে তিন লাখ টাকার লোন সেটা যে গাড্ডায় পড়েছিল বলেই তো রাতারাতি বিয়ে, তাই না? তো সেক্ষেত্রে এইভাবে তিন লাখ টাকার লোনটা যেই বাড়ির বৌমা মিটিয়ে দিচ্ছে সেই বাড়ির বৌমাকে মেনে নেবে না, এবং বৌমা সেই বাড়ির লোন মেটাবে, আবার ফারিয়ার মতো মেয়ে দেখি না সবসময় নিতে রাজি আছে, দিতে কখনো রাজি নেই, তো সেক্ষেত্রে সে ওই তিন লাখ টাকার লোন বরের বাড়ির এমনি মিটিয়ে দেবে? মেনে নিয়ে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে আশীর্বাদ মুখ দেখা সমস্ত কিছুই হয়েছে। পরবর্তীতে যদিও তোমরা দেখতে পাবে এটা ধামাকা ধামাকা একটা কন্টেন্ট করে, কিন্তু এই মুহূর্তে আজকের ভিডিও দেখে তোমরা বলো না যে ভাগ্নির মানে কোনো কিছুর জন্য নেমন্তন্ন করেছে, তার মানে তো পমের বাড়ির সাথে তার যোগাযোগ আছে, এটাই তো বোঝা যাচ্ছে। তাহলে এই মিথ্যাচারিতা কিসের? এবং আগের দিনের ভিডিওতে লাস্টে যখন বাঁধাকপি কাটছিল তখন তো একটা ওর কাছে ফোন এলো, ফোন সম্পর্কে আমাদের কাছে কি কি কিছু বললো যে কে ফোন করেছে না ফোন করেছে? এই ফোনটা যখন ওরা চলে এসেছিল প্রথম দিনেও কিন্তু ওর কাছে একটা ফোন এসেছিল, বলেছিল কি ফোন কে করেছিল, এই হচ্ছে আসল জায়গা। এইবার আমার কাছে একটা কমেন্ট এসেছে, সেই কমেন্টটা তোমাদের সামনে, কমেন্ট বলতে আমি সেই কমেন্টগুলো এখনো পর্যন্ত রিপ্লাই দিয়ে উঠতে পারিনি। চলো কমেন্টগুলো একটু তোমাদের কাছে পড়ে শোনাচ্ছি। ঠিক এমনটাই কমেন্ট এসেছে যে আজকের ফারিয়ার ভিডিও দেখো, ও পমের বাড়িতে ওরা যাবে। আমি জানি না দিদিভাই কি করে জানলো, তবে সে আমাকে লিখেছে যে পমের বাড়িতে ওরা যাবে। হ্যাঁ, এটা তো ধরতে গেলে পমের বাড়ি, পমের রিলেটিভ মানে তো পমেরই বাড়ি, তো এটা তো একদম ঠিক কথা বলেছে যে পমের বাড়িতে যাবে, যে পমের বাড়িতে ওদের নিমন্ত্রণ আছে। তাহলে এবার তোমরা ভাবো বন্ধুরা, এরপরেও মানুষকে দিনের পর দিন কিন্তু বোকা বানাবে। এরপর চলে আসি আরও, আমি আমার এক খুব মিষ্টি একটা ভিউয়ার্সের একটা কমেন্টস পড়ছি, প্রতিনিয়ত আমাকে কমেন্টস করে যে আচ্ছা দি ভাই, মানে ফারিয়া যে মিথ্যাটা বল বলে যাচ্ছে ওদের কোনো বাড়ির সাথে নাকি যোগাযোগ নেই, যদিও আমরা সবাই জানি এটা মিথ্যা বলছে, মেনে নিলাম যে ফারিয়া সত্যি বলছে বাড়ির সাথে যোগাযোগ নেই, তাহলে বালু বালিশগুলো কিসের জন্য দরকার হয়েছিল? ওরা দুজন, দুটো বালিশ ছিল, তারপরেও কেন কেন কি জন্য দরকার পড়লো? ওখানেই তো মানে ফারিয়া ধরা পড়লো। একদম ঠিক কথা। নিপান্টির কাছ থেকে যে দুটো বালিশ নিয়েছিল, একটা এক্সট্রা দিয়ে দিয়েছে, তো ওদের তো দুটো মানুষ, দুটো বালিশ তো ওদের অলরেডি ছিল, তাহলে আরও দুটো বালিশ কিসের প্রয়োজন ছিল? কারণ কি, ওই যে দুধ পোলাও রান্না, তার আগের বার রাখি বন্ধন উৎসব ছিল নাকি ভাইফোঁটা, রাখি ছিল হয়তো, রাজ, বিট্টু, কাকু, কাকিমা এরা সবাই এসেছিল, যেই কারণেই কিন্তু মানে বালিশের প্রয়োজন কিন্তু পড়েছিল বন্ধুরা। এক্সট্রা আরও দুটো বালিশ কিন্তু ফারিয়ার মা যেই দিন এসেছিল সেই দিন নিয়ে এসেছিল, মানে নিপান্টির কাছ থেকে দুটো, ওদের দুটো ছিল চারটে, আর ওর মাও কিন্তু হয়তো দুটো বা তিনটে ওই বস্তায় করে এনেছিল, সেটা কিনা এক ভিউয়ার্স দেখতে পেয়ে কিন্তু জানিয়েছিল। মানে মোটমাট ছটা সাতটা বালিশ কিন্তু ওর কাছে ছিল। এবং এইবার তোমরা ভালো করে ক্যালকুলেশন করে মেলাও, ওরা দুজন, মা বাবা চারজন, রাজ, বিট্টু, ওর মা, এমনিই কিন্তু হয়ে যাচ্ছে ছটা সাতটা বালিশের প্রয়োজন। তো সেক্ষেত্রে লিখছে যে মন্দিরাকে কপি কপি করছে চারটে ওয়ান পিস নিয়ে, এমন ভাব দেখাচ্ছে যে কি যেন কত বড় বিজনেস করছে ওদের। যাকে এই কমেন্টসটা করেছে আমাকে আমার খুব কাজ মানে খুব প্রিয় একটা ভিউয়ার্স, প্রত্যেকেই প্রিয়, প্রতিনিয়ত এরা কমেন্টস করে। তো সেক্ষেত্রে কমেন্টসটা কিন্তু একদম ঠিক যে যদি ওদের প্রয়োজন না হতো বালিশগুলোর, তাহলে কেন এই বালিশগুলো নিয়ে এসেছিল? কারণ ওরা তো দুজন, আর ওরা তো সবেমাত্র তিন চার মাস সংসার করেছে, তো তিন চার মাসের সংসারে আটটা বালিশের খুব কি প্রয়োজন ছিল? ছিল না তো। তো সেক্ষেত্রে এই আটটা বালিশ মানে এই যে দুটো বালিশ নিপান্টির কাছ থেকে এনেছিল, এখান থেকেই তো পুরোপুরি বোঝা যাচ্ছে যে হ্যাঁ ওদের বাড়ির সাথে যে যোগাযোগ আছে এটা তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্য। এরপর চলে আসি যে বিষয়টা আমার সত্যি আজকে খুব ডাউট লেগেছে, কারণ আগের দিন ও তো মিথ্যাচারিতা করেছে, যে ভিডিও ক্লিপ আমার কাছে অলরেডি চলে এসেছিল যে পম কিন্তু প্রথমে ওই হলুদ কালারের গেঞ্জিটা পরে রুটি তরকা নিয়ে বাড়িতে রেখে তারপর কিন্তু ফারিয়াকে নিয়ে মোমো খেতে গিয়েছিল, এবং সেই রুটি তরকার ভিডিও ক্লিপ দিইনি আমি, তোমাদেরকে যে স্ক্রিনশটটা দিয়েছিলাম ওটা কিন্তু ওর ভিডিও নয়, আমার কাছে আসা এক ভিডিও ক্লিপের স্ক্রিনশটটা কিন্তু আমি তোমাদেরকে দিয়েছিলাম। এবং আজকের ভিডিওতেও তোমাদেরকে আমি স্ক্রিনশট সকালে দিয়েছি, পুকুরের স্ক্রিনশট দিয়েছি, একটা খুব পপুলার জায়গার স্ক্রিনশট দিয়েছি, তোমরা আশা করছি বুঝতে পারছো। তো সেক্ষেত্রে প্রতিদিন সকালে সাতটা আটটার মধ্যে বেরিয়ে যাচ্ছে, তারপর যথারীতি এদিকে বিকেলবেলার মধ্যে চলে আসছে। আমার কাছে কথা হলো, ফারিয়া যতদূর বলেছিল কলকাতায় কাজে যায়, কলকাতায় কাজে গেলে এখা মানে ওদের বাড়ি থেকে মানে এই গোবরডাঙ্গা থেকে কলকাতা আটটায় যতই বেরোক পাঁচটার মধ্যে কিন্তু কখনোই বাড়ি আসাটা সম্ভব নয়, পাঁচটা ছটার মধ্যে কখনোই কিন্তু সম্ভব নয়। এবং এটাও বললো যে আরো আগে চলে আসতাম, বৃষ্টি হচ্ছে বলে আসতে পারিনি। দেখো বিজনেসের মাল আনতে যাচ্ছে এটা তো কখনো হবে না, কারণ টিফিন প্যাক করে দিচ্ছে মানে সেখানে খাবে। তাহলে ও কাজটা কি করছে, কোথায় কি কাজ করছে, এমনটা নয় তো বন্ধুরা যে ও ওর যে দোকানটা যে দোকানটা আগে করতো সেই দোকানটাতেই কাজে যাচ্ছে এবং সেইখানেই হয়তো, আমি জানি না দোকানটা তার বাড়ির সাথেই কিনা, বাড়ি থেকে একটু দূরে, কেউ তোমরা জানলে অবশ্যই কমেন্টস করে জানিও। সেই জন্যই কি টিফিন প্যাকিং করে দিচ্ছে আটটা নটার মধ্যে, কারণ নটার সময় দোকান টোকান ওপেন হয়, যাচ্ছে এবং দুপুরে দোকান টোকান বন্ধ করে বিশটা বিকেলে সাড়ে চারটে পাঁচটার মধ্যে দোকান বন্ধ করে কিন্তু চলে আসছে। কারণ একটা ছেলে যদি অফিসে যায়, সেই অফিসে গেলে তার ড্রেস পোশাক সম্পূর্ণ অন্য হবে এবং বিশেষত যদি বাইরে থেকে মানুষ যদি আট ন ঘন্টা কাজ করে, কারণ যে কোনো কাজের একটা নির্দিষ্ট টাইম আছে যে তুমি ছটা আটটা করো বা আটটা দশটা করো বা দুটো দশটা করো বা নাইট করো, এরকম একটা নিয়ম বা শিডিউল কিন্তু থাকে। কিন্তু এর কাজের ক্ষেত্রে দেখছি কোনো রকম কোনো নিয়ম নেই। হ্যাঁ, দোকানে গেলেও কিন্তু দুপুর দুটোর সময় বন্ধ হবে সেই দোকান, তুমি বাড়ি আসবে, টিফিন খাবে, আবার তোমাকে পাঁচটা থেকে রাত দশটা অবধি থাকতে হবে। কিন্তু এর কাজটা যেন সে মনে হচ্ছে যেন নিজের দোকান হলে যেমন হয় যে যখন খুশি যাবো যখন খুশি চলে আসবো, ঠিক তেমনটা। তো এই যে ও যাচ্ছে, আমার কোথাও না কোথাও মনে হচ্ছে ও কি ওর দোকানেই কাজে যাচ্ছে। এবং সব থেকে বড় কথা, ও যে ড্রেসটা পরে রেড কালারের যে গেঞ্জিটা পরে গেল সেটা পরেই দেখলাম বাড়িতে রয়ে গেল। মানে মানে সেখানে গিয়ে কি অন্য কোনো ড্রেসটা পরে কাজ করছে, মানে কালিঝুলির কাজ করছে, যেই কারণে কি অন্য ড্রেস পরে করছে, মানে অন্য গেঞ্জি পরে করছে, যেই কারণে যেই গেঞ্জিটা পরে যাচ্ছে আসছে সেটা পরেই বাড়িতে থাকছে। নর্মালি কোনো মানুষ যদি একটা কাজে যায় এবং সেখানে ঘাম টাম অবভিয়াসলি হবে, নোংরা বাইরে, সেটা পরে বাড়িতে থাকতে কারোর ইচ্ছা করবে? কিন্তু একে দেখছি আগের দিন ওই হলুদ গেঞ্জিটা পরে ও রয়ে গেল বাইরে থেকে এসে, আজকেও দেখছি ওই রেড কালারের গেঞ্জিটা পরে বাড়িতে রয়ে গেল। তার মানে কি মানে এই যে নিমন্ত্রণ প্লাস এই যে কাজের বিষয়টা, সেটা কি নিজের দোকানে কাজে যাচ্ছে? দেখো আমি এটা জাস্ট তোমাদের সামনে ক্যালকুলেশন করে বললাম, কারণ ওর পুরো ভিডিওটা দেখলাম, দেখার পর আমার এটা মনে হলো। কারণ এই যে ও সবসময় লক্ষ্মী বৌমার মানে বউয়ের মতো এখন কাজবাজ করছে, রান্না করছে, টিফিন দিচ্ছে, প্লাস ঘর দোয়ারের কাজ করে নিচ্ছে, ঘুমাচ্ছে, কোথাও না কোথাও আমার মনে হচ্ছে যে সমস্ত কিছুর পিছনে যেন এমন একটা রহস্য লুকিয়ে আছে যে বাড়ির লোক আমাকে দেখে মেনে নিয়েছে, এইবার আমরা বাড়িতে যেতে চলেছি, এরকম একটা, মানে ও তো আলাদাই থাকবে, কিন্তু এই ধরনের কন্টেন্ট হয়তো আস্তে আস্তে আসতে চলেছে। আর তার শুরুয়াত হচ্ছে ভাগ্নির বাড়িতে নিমন্ত্রণ, এরকম একটা কোনো ঘটনাকে কেন্দ্র করে হয়তো ওই দিকের হালকা হালকা বিষয় কিন্তু আমাদের সামনে আনতে চলেছে। নচেত যারা কিনা কোনোদিনও মেনে নিল না, তাদের মানে তাদের সাথে সম্পর্ক ছেলে বউয়ের হলো না, অথচ ভাগ্নি মানে দিদির মেয়ে বা দিদির ছেলে এরকম দিদির মেয়ে হবে, তাহলে তারা কি করে নিমন্ত্রণটা করলো, এটা তো ভাববার বিষয়, তাই না? এবং যেটা না বললেই নয় সেটা হচ্ছে যদি কোনো রকম কোনো সেই রকম কোনো শক্ত মানে কি বলবো মানে ঘাম ঝরানোর মতো কাজ করতো পম, তাহলে এই যে এসে বেড়াতে চলে গেল এবং সেখানে গিয়ে ঘুগনি থেকে, ভুট্টা থেকে, আইসক্রিম থেকে, ফুচকা থেকে, হ্যাঁ আরও কত কিছু না জানি খেলো, খেয়ে তারপর বাড়িতে এসে বললো যে আর ভাত খেতে পারবো না, মানে দুপুরবেলা একটু নর্মাল রান্না হয়েছে। দেখো সকালবেলা কিন্তু ভাত ডিমের ঝোল খেয়েছে, আবার দুপুরবেলা কিন্তু বাঁধাকপি ডাল এই সমস্ত কিছু দিয়ে ভাত খেয়েছে, তারপর কিন্তু সন্ধ্যেবেলায় মানে ওই সমস্ত কিছু খেয়ে খাওয়া দাওয়া করে এলো। এই যে মানে একটা ছেলে যখন বাইরে কাজে বেরো বেরোয়, যদি একটা সত্যি হেডেক নিয়ে কাজ করে, এইভাবে কিন্তু ফ্রিভাবে থাকতে পারে না। যদিও এখন পমকে দেখছি খুব কথাবার্তা কম বলছে, কারণ মানুষের কাছে এতটাই গাতন খেয়েছে। কারণ ফারিয়া হচ্ছে অতিরিক্ত একটা চালাক মেয়ে, সে অনেক কিছু করে আইডিটাকে দাঁড় করিয়েছে, বাট মাঝখানে এই পম এসে এমন একটা জিনিস তৈরি করে দিল যে বেশিরভাগ ভিউয়ার্স কিন্তু ওর দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কারণ ওই যে বড়নন্দন তথা ছোট লোকের ড্যাশ। তো যাই হোক না হোক, আমার যেটা মনে হলো যে হ্যাঁ, এই যে ভাগ্নির বাড়ি মানে মসলন্দপুরের দিক থেকে শ্বশুরবাড়ির দিক থেকে নিমন্ত্রণ হলো এবং এলো, সেটা কি ভাগ্নির তরফ থেকে। তো এই হচ্ছে কিন্তু শ্বশুরবাড়ির সাথে যোগসূত্রের প্রথম ধাপ ওরা আজকে কিন্তু পার করলো। মানুষের রিয়াকশানটা দেখতে চাইছে আস্তে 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 কিন্তু ওরা ধামাকা ধামাকা এই শ্বশুরবাড়ি বাপের বাড়ি এ এলো ও এলো এইগুলো দিয়ে কিন্তু কন্টেন্ট করবে। আর একটা কথা যে তিনটে যে বালিশ ফেরত দিয়েছে না, আসলে কি জানো তো, এত মানুষের কাছ থেকে জিনিস নিয়েছে, কার কাছে কোনটা কটা নিয়েছে এটা ভুলে গেছে। ঠিক যেমন ব্যাগ কেমন নিয়েছিল ফেরত দিতে ভুলে গেছিল, সেই রকমই কিন্তু কটা বালিশ নিয়েছে সেটা ফেরত দিতে ভুলে যাওয়ার দরুন আমার মনে হয় দুটোর জায়গায় তিনটে বালিশ ফেরত দিয়েছে। কারণ যেই মেয়ের কাছে মানে এত বড় পিৎজা যখন খাচ্ছে সমর্পিতা দিদিভাই, তার পাশে দুটো বাচ্চা বাচ্চা মেয়ে আছে, তাদের জন্য দুটো চকলেট দিতে পারে না, সে কিনা একটা বালিশ এক্সট্রা মানে এক্সট্রা দেবে, ভাববার বিষয়। ভুলে গিয়েছে হয়তো, যে ও ভেবেছে মা হয়তো তিনটে বালিশ দিয়েছে আর আমার আন্টি মানে নিপা কাকিমা হয়তো তিনটে বালিশ দিয়েছে, সেই কারণেই হয়তো তিনটে বালিশ ফেরত দিয়েছে। তো যাই হোক, দেখবো ওর আজকের ভিডিও দেখে এটাই মনে হলো আমার যে ও হয়তো শ্বশুরবাড়ির দিক থেকে নেমন্তন্ন যে পেয়েছে, যেভাবে ধামাকা ধামাকা দেওয়ার করে লিখেছে, আমার এটাই মনে হলো যে হ্যাঁ, এইবার হয়তো এটাই হচ্ছে ওর শ্বশুরবাড়ির দিক থেকে মেনে নেওয়ার প্রথম ধাপ আমাদের সামনে মিথ্যাচারিতা করে। অরিজিনালটা তো আমরা জানি, এবং আমাকে তো একটা ভিউয়ার্স কমেন্টস করেছে, সে নিশ্চয়ই বুঝেছে ওর ভিডিও দেখে। আমি তো একজন controversy ক্রিয়েটার, সে তো একজন ভিউয়ার্স, সে তো বুঝেছে শ্বশুরবাড়ির কথাটা নাহলে উল্লেখ করলো কেন না, তাই না বলো? তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। চলো, ও মিথ্যা দেখাচ্ছে, আমরা সেটাকে নিয়ে বলছি, মজা নিচ্ছি। অবশ্যই যদি মিথ্যাচারিতা যতদিন করবে ভিডিও দেবো, তবে সমস্ত কিছুর একটা কিন্তু শেষ আছে, তাই না? তো সেই শেষটার দিনটার জন্য কিন্তু আমরা ওয়েট করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো।